বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যারা ব্রিজ মোড এমপ্লিফায়ার তৈরি করতে চান বা জানতে চান যে আমার এই এমপ্লিফায়ার তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল, মোটামুটি একটা সঠিক হিসাবের কাছাকাছি, হয়তো কিছু বেশি বা কম হতে পারে, যেহেতু সব পুরাতন মাল দিয়ে করছি, সব মালের দাম সবসময় মনে থাকে না, তো সেটা আপনাদেরকে একটু আজকে আমি জানাতে চাই। এবং এটা পুরাতন মাল দিয়ে অল্প কিছু নতুন মাল থাকতে পারে, যেমন একটা কুলিং ফ্যান নতুন, এই ট্রান্সফরমার, টেপ, তার এগুলো নতুন, এইগুলো ব্যতীত বাকি অ্যাভারেজ কম্পোনেন্ট সবই পুরাতন। তো আসুন প্রথমে শুরু করি। দেখুন আমার এখানে যে ক্যাবিনেটটা আছে, এটা কিনা কস্টিং সহ এটাকে আমার 4500 টাকা দাম পড়ছিল, বেশি নিক কম নিক আমার কাছে পড়ছিল। ট্রান্সফরমারটা সর্বনিম্ন ৫,৫০০ টাকা ধরতে হবে। ক্যাপাসিটার প্লাস ফিল্টার, এই যে এখানে 1 লক্ষ প্লাস মাইক্রোফ্যারাড আছে টোটাল। এই ক্যাপাসিটারগুলা এবং এই যে স্ট্রং ফিল্টার সার্কিট, এইগুলা দিয়ে, ঠিক আছে, ওর সাথে আরও কিছু থাকে, এগুলো দিয়ে আমি ধরছি কত, 1800 টাকা। এবার রিলে প্লাস সফট স্টার্ট, ঠিক আছে, এই যে রিলে আছে এখানে চারটে, এই রিলে প্লাস সফট স্টার্ট এবং এখানে একটা 3000 মিলি ট্রান্সফরমার, আর এখানে আরও একটা এনটিসি হিসেবে একটা ট্রান্সফরমার আছে। এই সব কিছু দিয়ে আমি এখানে দাম ধরেছি 1000 টাকা। হয়তো এইখানে তো কস্টিং আসবে, এই কস্টিং আমি দিতে পারবো না আপনারে, তারপর একটা হিসাব দিচ্ছি আমি 1000 টাকা। এবার লেভেল লাইট, ফ্যান এবং অন্যান্য, এই যে লেভেল লাইটটা করা হয়েছে, লেভেল লাইট, তারপরে আপনাদের দুটো কুলিং ফ্যান আছে, এবং যে রাইং রজন, প্রচুর রাইং লাগছে এমপ্লিফায়ার তৈরি করতে, প্রচুর হিসাব নাই, লাগছে, আনছি, লাগাইছি ইত্যাদি। তো ওই বাবদ আমি টোটাল ধরলাম হচ্ছে 1500 টাকা সব কিছু মিলাই। এটা কিন্তু এসি, ওইটা কিন্তু ডিসি, এবং ভালো মানের কিছু। আর কোনো কোনো জায়গায় যদি মনে হয় যে একটু বেশি ধরা হয়েছে, হতে পারে, তবে ওইটা অন্য জায়গা থেকে আবার কম ধরা হয়েছে আশা করি। এবার আছেন হিটসিন 2 পিস, এই যে 2 পিস 3U heat sink দেখতে পাচ্ছেন, এই 3U heat sink 2 piece আমি 1300 টাকা আমি খরচ সহ দাম ধরেছি, এটা 1300 টাকা, ঠিক আছে। আর এরপরে আসেন কি আছে, হিটসিন 2 পিস 1300 টাকা গেল। ট্রানজিস্টর যে আপনার আছে 48 পিস ট্রানজিস্টর আছে এখানে, 48 পিসের ট্রানজিস্টর দাম ধরে রয়েছে 4800 টাকা, মানে আমি 100 টাকা করে পিস ধরলাম সেকেন্ড হ্যান্ড। আর এই যে ড্রাইভার সার্কিট দেখতে পাচ্ছেন, 4 পিস ড্রাইভার লাগে স্টুডিও ব্রিজ মোড করতে হলে, সেক্ষেত্রে আমার 700 টাকা করে পিস হলে কত, 4 7 2800 টাকা। যদি হিসাবে ভুল না যায় তাহলে 22,200 টাকা খরচ আইছে এই মুহূর্তে, বিশ্বাস করেন এই টাকায় উঠবে না, আমি শিওর, তারপরে বলি 22,200 টাকা আসছে। এবার মজুরি এখানে কিন্তু আমি ধরিই নাই, আর হয়তো অনেক খরচ আছে, হাইট হয়তো খেয়াল আসতেছে না, কারণ এগুলো করতে হলে এর মানে অনেক খরচ থাকে বিভিন্ন দিক থেকে।
তো এখন ব্যাপারটা হচ্ছে, এখন আমি দেখা দিলাম যে 22,000 কত টাকা পড়ছে, এরপরে মজুরি ধরি নাই, আবার নতুন করে তৈরি করতে গেলে কিন্তু এর থেকে অনেক টাকা বেশি পড়বে। আমি তখন তো 100 টাকার এই যে ট্রানজিস্টরের মান পাচ্ছি, এই মান নিতে হলে আবার 180 থেকে 200 টাকার ট্রানজিস্টর লাগবে। এখানে কি পরিমাণ টাকা বাড়বে? এই 1 লাখ মাইক্রোফেরাডের যদি আমি পাইসনের মাল নিই, ঠিক আছে, তো মিনিমাম 10টা ক্যাপাসিটার নিতে হবে। তো 10টা ক্যাপাসিটারের দাম সর্বনিম্ন 3000 টাকার উপরে যাবে, 3000 টাকার উপরে যাবে ক্যাপাসিটারগুলোর দাম। তো সেইখানে আমি সব কিছু মিলায় কত ধরেছি, ক্যাপাসিটার, ফিল্টার, একটিভ, হেডসিন মিটসিন সব দিয়ে ধরছি 1800 টাকা। আমি মনে হয় আপনাদের কলেজ ধরি নাই, ঠিক আছে, এর ধরছি কিছু কম বেশি হবে ভাই, অ্যাকুরেট কোনোদিন বলা যায় না। আর যদি অ্যাকুরেট বলা যায় তাহলে বলছে ওটা মিথ্যে কথা হবে, কারণ কোনো অংশে না কোনো অংশে 1-2 পয়সা 1 টাকা 2 টাকা কম থাকলেও থাকবে, কারণ দাবি ধরলে তো 1 পয়সা দাবিও ধরা যায়। তো এই সব কিছু মিলাইয়ে আমার এই ব্রিজ মোড অ্যাম্পলিফায়ারের এই কস্টিংটা হচ্ছে এই দাঁড়াইছে 22,200 টাকা, মজুরি ধরি নাই। কিন্তু বিশ্বাস করেন 25,000 টাকা দিলেও আপনার রেসিট আমি দিতে পারবো না, আমার লস হবে, কারণ এটা করতে যে পরিশ্রম আমাদের সময় গেছে, আর যাবে তো, আসলে কাজ করলে তো যাই। তো 25,000 টাকা ধরলাম আমি, এটার ধরলাম এটা আমার কস্টিং 25,000 টাকা। তো 25,000 টাকা যদি আমার পুরাতন মাল দিয়ে পড়ে, আপনারা হিসাব করেন নতুন মালে আমার কত পড়তে পারে, আর আমি এটা তৈরি করতে চান আমি কত টাকা চাইলে কত টাকা নিলে আপনাকে দিতে পারবো, আপনি চিন্তা করেন। হ্যাঁ, এই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করি একটা অ্যাভারেজ হিসাব আপনাকে দিতে পারলাম যে কত টাকা একটা ব্রিজ মোড অ্যাম্পলিফায়ার তৈরি করতে লাগে। আশা করি বুঝতে পারছেন আপনারা সুন্দরভাবে। এরপর যদি না বোঝেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে আমার সাথে সোজাসুজি বা ডাইরেক্ট কল দিয়েও কথা বলতে পারেন, ঠিক আছে? তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।